বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি নান্দনিক ডিজাইনের ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে আট বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে, আপনারা চাইলে আজকের এই ভিডিও দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি শিবচর মাদারীপুর রাজউক থানাতে মোহাম্মদ মিন্টু সাহেবের জন্য। তো উনি প্রবাসী থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, জানলার ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ফিলার দেওয়া আছে, এখানে তিন চালা সিস্টেমে দিয়ে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে আমরা বর্ডার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা কাটা কাটা হিসেবে খুবই সুন্দর একটি প্যারাফিট ওয়ালের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো করা হয়েছে, ব্যালকনি ডিজাইনগুলো আমরা তিন চালা ব্যালকনি রেখেছি। এখানে বিট দিয়েছি, নিচের অংশ বিট দিয়েছি, উপরের অংশ বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে অনেক সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন এগুলো এমএস এর গ্রিল রেখেছি আমরা। আর এখানে বিল্ডিংটির ফ্রন্ট থেকে যদি আমরা দেখি, আমাদের এখানে যে মেইন ডোরটি রাখা আছে এটারও চতুর্পাশে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন আমরা করে দিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে। এখানে যে ফিলারগুলো, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি এমএস এর গ্রিল ব্যবহার করেছি আমরা। টোটাল বিল্ডিংটাতে এমএস এর গ্রিল ব্যবহার করেছি, এখানে কোনো এসএস এর গ্রিল ব্যবহার করেন। আপনি যাদের বাজেট বেশি চাচ্ছেন এসএস এর গ্রিল দিয়ে করতে, আপনারা চাইলে এসএস এর গ্রিলও এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে চৌচালা সিস্টেম ফোর্সের ডিজাইনটি দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আবার চাইলে বিল্ডিংটি সেমভাবে আপনার এখান থেকে কাজগুলো করে নিতে পারেন, কারণ আমরা যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করি এই ম্যাটেরিয়ালসগুলো আপনার সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চাইলে আপনি এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে সম্পূর্ণ ডিজাইনটি আপনি সেমভাবে আপনি কমপ্লিট করতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের এখানে যে জানলার ডিজাইনগুলো, জানলার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে আমাদের রাউন্ড শিট দেওয়া আছে, রাউন্ড শিট একেবারে রাউন্ড শেপে এখানে ডিজাইনটা আমরা সাজিয়েছি। ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যাই। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করে। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে যদি আমরা দেখি, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি, এখানে ছাদগুলো অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে রূপটালিগুলো দেখতেছেন, রূপটালির ডিজাইনটিও আমরা অনেক সুন্দর একটি রূপটালি এখানে ব্যবহার করেছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভালো করে মাপগুলো দেখে নেবেন। বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ সম্পূর্ণ মাপগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দর্শক বন্ধু, আপনারা আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনারা অনেক সুন্দরভাবে এখান থেকে গড়ে নিতে পারবেন। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে তেতাল্লিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে আটত্রিশ ফিট নয় ইঞ্চি। Building total cat area আঠারোশো বিরাশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই এগারো ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই আঠারো ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে পঁচিশ ফিট বাই তেরো ফিট চার ইঞ্চি। এখানে আমাদের একটি রাউন্ড স্টেয়ার রাখা আছে। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। এখানে একটি ব্যালকনির ডিজাইন করেছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এটার সাথে অনেক বড় একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা আট ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। এখানে একটি কিচেন রুম রাখা আছে, কিচেনের মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই দশ ফিট। একটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম রেখেছি আমরা। আর এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এখানে একটি রাউন্ড স্টেয়ার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, আমাদের গ্রাউন্ড ফ্লোরটি যেভাবে সাজানো আছে, আমাদের ফার্স্ট ফ্লোরটি আমরা সেমভাবে ডিজাইনটি করেছি। গ্রাউন্ড ফ্লোর পাশে চারটা বেডরুম, চারটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম। ফার্স্ট ফ্লোর আমরা সেমভাবে চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, চারটি টয়লেটের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনি ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।